চাঁপাইনবাবগঞ্জের ঐ স্বামী স্ত্রীকে বলছি, যাদের মাথা বর্তমানে খারাপ হয়ে গিয়েছে, যারা নিয়মিত jamaat shibir এর বিরুদ্ধে বক্তব্য দিয়ে যাচ্ছেন, নিয়মিত আলেম ওলামাদের বিরুদ্ধে বক্তব্য দিয়ে যাচ্ছেন, আপনাদের কাছে জানতে চাই, বিগত ষোলো বছরে স্বৈরাচার সরকার পতনের আন্দোলনে আপনাদের ভূমিকা কী ছিল? আপনারা কয়দিন জেল খেটেছেন, কয়টা মামলা খেয়েছেন, কয়দিন রিমান্ডে গিয়েছেন, সেটা জানতে চাই। মূলত আপনারা তো রিমান্ডেও যাননি, জেলখানায়ও যাননি, আপনারা মামলাও খাননি। আপনারা তো গিয়েছিলেন সংসদে, আওয়ামী লীগের ফেলে দেওয়া চিবানো হাড্ডি খাওয়ার জন্য গিয়েছিলেন। দুই হাজার আঠারো সালে যে আওয়ামী লীগ সবগুলো আসন নিয়ে পাঁচটা আসন যে আপনাদের ভিক্ষা দিয়েছিল, সেই ভিক্ষা বা আওয়ামী লীগের ফেলে দেওয়া চিবানো হাড্ডি খাওয়ার জন্য আপনারা গিয়েছিলেন এবং ওই সরকারকে পাঁচ বছরের জন্য বৈধতা দিয়ে দেওয়ার জন্য গিয়েছিলেন। মূলত আপনারা ভাইরাল হয়েছেন একটু সংসদে গিয়ে, মানে আয়াত হাদিস মিলে কথা বলেছেন, যে কারণে একটু বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষ একটু মানে আপনাদের একটু ভালোবাসছে বা ভাইরাল করে দিয়েছে। এখন সেই আলেম ওলামাদের বিরুদ্ধেই লেগে গেছে, এখন সেই jamaat shibir এর বিরুদ্ধে লাগছেন, যারা jamaat shibir এই ষোলো বছর জুলুম নির্যাতন সহ্য করে এই সরকারকে পতন করলো, আজ তাদের বিরুদ্ধে লাগছেন। কারণ আপনাদের প্রিয় দল আওয়ামী লীগ চলে গেছে, এখন এই জামাতের বিরুদ্ধে লাগছেন নাকি? কারণ আওয়ামী লীগ তো ছিল আপনাদের প্রিয় দল, আওয়ামী লীগ যাওয়ার পরে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা বক্তব্য মনে হয় আপনাদের শুনি নাই, কিন্তু jamaat shibir এর বিরুদ্ধে আপনারা নিয়মিত বকবক করে যাচ্ছেন। এর কারণ কি? আপনার কি ভূমিকা ছিল আপনার এই ষোলো বছরে? আপনাদের স্বামী স্ত্রীর কি ভূমিকা ছিল সরকার পতনের? কয়দিন জেল খেটেছেন আপনারা জানতে চাই, কয়দিন রিমান্ডে গিয়েছেন আপনারা জানতে চাই।